যে আমরা এখন রং করতে যাচ্ছি।
দেখেন আমরা এখানে বসে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আমরা এগুলো কি জানেন? এগুলো হলো জল রং, এগুলো দিয়ে আমরা রং করতেছি। আমরা এই যেখানে একটা হাত এঁকেছি আর হাতের এখানে ফুল ধরা আছে, সেটা আমরা এঁকেছি। এখন আমরা রং করছি। আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই লাইক করে দিয়ে যাবেন,
একটা বৃত্ত সুন্দর, লাইক এবং কমেন্টে
হুম, বসে বসে।
দেখেন এরকম কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা হাত, আর হাতের সাথে অনেকগুলো ফুলও ধরে আছে, যেটা দেখতে একদম অনেক সুন্দর লাগছে একদম। তো আপনাদের যদি ভালো লাগে, আর এগুলো হলো জল রং, আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন যে আপনারা দেখেছেন।
জানাবেন।
এগুলো বড়ও হয় কিন্তু আমরা ছোটটা নিলাম।
আর আপনারা যদি লাইক করেন তাহলে আপনাদের ছবি এঁকে আমরা আপনাদেরকে দেখাবো, আপনাদের ছবি আমরা তুলে ধরবো।
হ্যাঁ, আমরা আরও এগিয়ে যাব।
তাহলে এটা কেমন হয়েছে আপনারা কিন্তু নিশ্চয়ই বলবেন।
হুম, মাইনুল
আমাদের কিন্তু এখনো আঁকাটা শেষ হয়নি।
মাইনুল চুপ।
আল্লাহ রে আল্লাহ। দেখেন এখন কিন্তু আমরা এই গাছের ডালটা হবে কি কালারের বলেন তো আপনারা? এখন এটা সবুজ কালারের হবে।
এটা কিন্তু আসলে অনেক চোখ, অনেক সুন্দর একটা বৃত্ত।
মায়ুর ভালো আছো? হয় ভালো তো আমি আছি। তো আমরা এখন এটার ভিতরে একটা সবুজ রং করে দিচ্ছি। আল্লাহ পাক।
গাছটা কিন্তু গাছ কালারই হবে।
এই রঙগুলো না মধ্যে ভালো।
সর ভাই, হেন আমার গিফট করছে।
কো
আচ্ছা দেখেন আমি কিন্তু এই সবুজ কালার ডালের রংটা করছি,
এই দেখে দেখি একটু খবর ভাই,
হুম, কও
কত সুন্দর দেখেন।
এই রঙের সব দিকে এই দেখে
এই রংগুলো কিন্তু খুবই সুন্দর।
জানি এখন তো হয় না
এটা কিন্তু বড় বড় শিল্পীরা দিয়ে পেন্টিং করে, খুব সুন্দর লাগে।
ওটা তো টানিস না, সেটা Thank you. তো আমরা কিন্তু এখন গাছ কালারটা করব,
সব পিনে মনে একটা রঙ
এটা কিন্তু সুন্দর লাগছে অনেক।
যেরকম রংটা হবে।
কি ভাই আমরা একটা জিনিস শরীরে পাতা মাতা দেওয়া হয় না। আব্বু তুমি এদিকে ঘুরে বসো, আগে পাতা দিয়ে লই। কত ঠিকখানি পাতাও দিই, পাতা দিই।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা প্রায় আমাদের রাখা শেষ,
শেষ।
মানে রং করা শেষ। মোর আঁকা শেষ ভাই, মোর তাতে লাগবে না।
নাকের রঙ দিবি।
ওয়াও, হিনাটাই তো সুন্দর লাগে।
দেখেন আমি কিন্তু এই পাতাগুলো আঁকতে ভুলে গেছিলাম, তো আমি এই পাতাগুলা
ওই আর ডালপালা দিব, তুই বুঝলি লিখেছে আমি আর ডালপালা দিব। এ কলম কই?
দিয়ে দিয়েছি।
এ কলমটা একটু দেখি না তোর। ও তুই আঁক, মোর কলম কই?
দাঁড়া দেখেন আমি কিন্তু এই নখ মালিশও দিয়েছি, হাতে কিন্তু লাল আলতা দেওয়া আছে।
ওই আর পাতা দেওয়া লাগবে না, হেন্দি পাতা
দাঁড়ান, তো আমরা এখন সবুজ কালারের রংটা করবো। পাতা কিন্তু সবুজ থাকে, আপনারা সেটা হয়তো জানেন।
তারা তো জানে।
আসলে আমি ফার্স্ট টাইম রং করছি দেখে আমার হাতটা কাঁপছে।
Dairy milk.
আশা করি আস্তে আস্তে একে একে আর কিছু হবে না।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এইরকম একটা আপনারা নিশ্চয়ই আঁকবেন বাড়িতে।
চেষ্টা করে দেখবেন।
হ্যাঁ, আর এটা চেষ্টার কিছু নেই, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু আপনারা এই হাতটা আপনারা নিজের হাত দিয়ে এঁকে নিতে পারবেন, এটা খুবই দারুণ হবে।
আসলে এই রং আমি কোনোদিনই ব্যবহার করিনি, এটা আমার প্রিয় বন্ধু হেনা দিয়েছে। তা আজকে আনার সাথে সাথেই আমি প্রথমে এটা নিয়ে ট্রাই করছি, ও আর আমি।
ও বাড়িতে এসেছে নতুন।
এটা আসলে খুব ভালো রং, এরকম রং।
এটা দিয়ে যে কোনো ছবি আঁকলে সেই ছবির আরও অনেক সৌন্দর্য বেড়ে যায়।
হ্যাঁ,
আপনারা কাঠের রঙের থেকে এগুলো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারেন। দেখুন এটা কত ফুটে আছে হাত এবং কি এইগুলো সহ অনেক সুন্দর দেখাচ্ছে।
মাত্র পঞ্চাশ টাকা। আমাদের দিকে আসলে এগুলো পাওয়া যায় না, তাই
এগুলোর দাম পঞ্চাশ টাকা। আপনারা যদি না খেয়ে জমান তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনারা নিশ্চয়ই কম,
চট্টগ্রাম থেকে আমার জন্য আমার বন্ধু এগুলো নিয়ে এসেছে।
এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, হয়তো আপনারা যেখানে আছেন সেখানে পেতেও পারেন। এরকমই সুন্দর একটি রং,
এগুলো আরো বড় আছে, কিন্তু আমরা ছোটটাই এনেছি। আমার ওসব বড়গুলো দিয়ে আমাদের কাজ নেই।
ছোটগুলো সুন্দর লাগে দেখতে, আর খুব সুন্দর হলে আপনার কিন্তু, আমার কাছে কিন্তু বেশ সুন্দর লেগেছে। আপনাদের কাছে যদি,
আমার কাছে রঙগুলো ছোট ছোট সাইজের, অনেক ভালো রং।
আর যদি আপনাদের এই রঙগুলো এক সত্যি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করবেন, আপনাদের সুন্দর হাত দিয়ে একটা লাইক করে দিবেন। ডায়লগ আর কোনো কাম নাই তো।
তো দেখতে পাচ্ছেন আমাদের এটা প্রায় কাছাকাছি।
দর্শক মন্ডলী মন্ডলী।